Good save, good save রে চিতা। তার জন্য থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে নুনটেকে হালকা করে পাস, নুনটে গোল।
ওই মালটায় খেয়েই নেবে, দেখ না আস্তে স্কুটিতে বসে আছে তো খেয়েই নেবে।
ভাস্কর ট্যাকেল, ভালো ট্যাকেল ভাস্করের।
লাভলি লাভলি ট্যাকেল
এক থেকে ভাস্কর ফাউল,
নাবা গোল।
গুড শট ভাস্কর, ভালো শট ভাস্কর, ভালো ভাস্কর ফাউল করে ফেললো ভাস্কর। ডিফেন্স ভালো কাট, অসাধারণ একটা কাট দেখতে পেলাম এই মুহূর্তে জাসমিন আটি পায়ের থেকে। এসটি হলিডে ভালো কাট দিয়েছিল, এখন সুযোগটা আছে গোল করার। এটা ওয়ান টু ওয়ান পাস, কিন্তু না। হাড্ডাহাড্ডি এদিকে আছে ওল্ড is gold Uttarpara. আগেরবারে সেমিফাইনাল ম্যাচে
কে না ও
সেমিফাইনাল ম্যাচ থেকে বিদায় নিয়েছিল টিম ওল্ড is Uttarpara, আবার সেই সেমিফাইনালে উঠেছে। এদিকে আছে এইচটি হলিডে,
কে কে বসলো? ঢগা
আর একটা হাড্ডাহাড্ডি ম্যাচ,
চল
খেলা শুরু সরাসরি।
গাড়ি রাখ, গাড়ি রেখেছিল সাইডে বসে আছে।
ছেলে আসছে, আমার ছেলে বাইরে, খেলা শুরু। অভ্র থেকে ভাস্কর
পাগল বলছে জল দিতে হবে।
থেকে চিতা, চিতা থেকে আবার অভ্র, অভ্র
এ
ভালো বল এসটি হলিডে। তো শূন্য শূন্য প্রথমার্ধে খেলা চলছে আপাতত। ভাস্কর মিস পাস থেকে ভাস্কর, ভাস্কর থেকে শুভ, কোথায় রাখলো শুটিং, বল এখনও আছে। থেকে নুনটে,
নুনটা মান না,
নুনটে থেকে চিতা, আবার ব্যাক টু ব্যাক পাস নুনটেকে,
আয় চলে আয়।
নুনটে থেকে আবার চিতা থেকে ভাস্কর, ভালো শট রে ভাস্করের, বলে চিতা, চিতা থেকে শুভ, নন্টে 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 বাইরে রাখলো। অভ্র, অভ্র থেকে নন্টে, নন্টে থেকে ব্যাক পাস থেকে আবার অভ্র, গুডে নন্টে থেকে ভাস্কর, গোল, গোল হয়ে গেল, ভাস্কর গোল করে ফেললো। খেলা এক শূন্য গোলে এগিয়ে গেল ওল্ড স্কুল মাকলা। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। গোলে রাজেন, ভালো বাইরে শট এলিমেন্ট ভাস্কর, ভাস্কর থেকে ব্যাক পাস গোলে, ভাস্কর এক শূন্য। গুড সেভ রে চিতা, ভালো শর্ট সেভ দিয়েছে চিতা, সলিড শট, অসাধারণ একটা শর্ট সেভ দেখতে পেলাম এই মুহূর্তে।
ওর বলা কোনো ঠিক নেই, কখন প্লেয়ার কখন ঢগা।
কে
রায়ের সাথে খেলতে গেলে গোল খেয়ে যায়।
ভালো কাট, বাপায় শট মিস। এখনও খেলা আছে, খেলছে এইচটি হলিডে, পায়ে খেলার চেষ্টা, ভালো স্কিল কিন্তু না, ক্লিয়ার করলো, ভালো সেভ। নন্টে, নন্টে এ মুহূর্তে নন্টে ব্লক হয়ে গেল, বলটা পাস বাদ পারতো নন্টে। প্রথমাতে খেলা এক শূন্য স্কোর, খেলা চলছে এই মুহূর্তে পাবলিক ফুটবল ডিফেন্স।
এ তুই আবার তোর দিকে তোর দিকে করতে বলছি তো বলছি তোর দিকে।
রাধেন বাইরে, শুভ থেকে নন্টে, নন্টে থেকে ভাস্কর, কোথায় রাখলো ভাস্কর, ভালো সুযোগ, ভালো সেভ, ক্লিয়ার। এখনও কাটির বিপদ এখনও আছে, বিপদ এখনও। ডিফেন্স ভালো কাট, অসাধারণ একটা কাট দেখতে পেলাম এই মুহূর্তে জাসমিন আটি পায়ের থেকে। এসটি হলিডে ভালো কাট দিয়েছিল, এখন সুযোগটা আছে গোল করার। এটা ওয়ান টু ওয়ান পাস, কিন্তু না, সহজ সুযোগটা মিস করে ফেললো টিম এসটি হলিডে। একের পর এক পাস খেললো কিন্তু গোল করতে পারলো না, অবশ্যই তারা মিস করে ফেললো। কিন্তু সেমিফাইনাল ম্যাচ সরাসরি খেলা এক শূন্য। তো ভাস্কর সে নন্টে নেই, অ্যাটাকে এসটি হলিডে, নন্টে এদিকে ভাস্কর ফাউল, আজকে এক শূন্য। নন্টে অভ্র থেকে নন্টে, কেউ নেই। ফ্রিকিকের মুহূর্তে এসটি হলিডে গোলকিপার, ভালো শট নন্টে, ভালো ভাস্কর, ফাউল করে ফেললো ভাস্করকে এসটি হলিডে।
কি ব্যাপার, কি প্লেয়ার?
শুভ থেকে নন্টে, ভালো পাস, ফাউল হয়ে গেল।
নন্টে।
অভ্র কোথায় রাখলো? দ্বিতীয় খেলা চলছে, খেলা স্কোর এক শূন্য, হাড্ডাহাড্ডি সেমিফাইনাল ম্যাচ।
পেমেন্ট পাচ্ছে না।
নন্টে, নন্টে থেকে চিতা,
চেপে আছি দাদা। ও পরের জন, ওই পাড়া, ও উড়ে যাবে, ও উড়ে যাবে।
ভাস্কর
নাবা গোল।
গুড শট, ভালো সেভ দিল, অসাধারণ সেভ দিল রাজেন, গোলকিপার রাজেন, রাজেন তো
কি রাজেন না রে, রাকেশ, মানে sorry Rajesh.
goalkeeper Rakesh, Rajesh, good cross Nonte, Nonte ভালো শট নন্টে, টার্গেট রেখেছিল ভালো নন্টে, ছোটোখাটো খেলা নন্টে।
ওই মালটায় খেয়েই নেবে, দেখ না আস্তে আস্তে স্কুটিতে বসে আছে তো খেয়েই নেবে।
ভাস্কর ট্যাকেল, ভালো ট্যাকেল ভাস্করের, এক শূন্য এগিয়ে টিম এই মুহূর্তে।
লাভলি লাভলি দেখে।
রাজেশ ভালো শট, বাইরে বল, নন্টে,
হ্যাঁ
নন্টে রবরো ভালো শট এন্ড শেপ,
এই দেখ,
হ্যান্ডবল হয়ে গেল এর মধ্যে, হ্যান্ডবল হয়ে গেল, বল উল্টে দিকে ধরে নিল ভাস্কর, ভালো শট ভাস্কর, পাওয়ারফুল শট দেখতে পেলাম ভাস্করের পা থেকে মুহূর্তে,
মানে ও গোল করে দেয়।
বহুত শটে বার পোস্টে লাগলো শটটা, ভালো শট গেছিলো, বার পোস্টে লাগলো, ট্রাই করেছিল ভালো,
মারলো
গুড সেভ রে চিতা, উড়ে গিয়ে সেভ দিল চিত্তা, অসাধারণ সেভ দেখতাম চিতার, হাওয়ায় শরীর ভাসিয়ে দিল চিতা, ভালো সেভ দেখতে পেলাম এই মুহূর্তে।
হয়ে গেছে ভাস্কর।
এসটি হলিডে স্কোর এক শূন্য, হাড্ডাহাড্ডি দিয়ে সেমিফাইনাল ম্যাচ, ফাউল হয়ে গেল এই মুহূর্তে।
ভালো ফ্রি কিক কিন্তু ব্লক হয়ে গেল। হাড্ডাহাড্ডি লড়াই দ্বিতীয় ম্যাচ। তো গোপাল ব্লক দিল শুভ। এসটি হলিডে থেকে অভ্র, অভ্র থেকে শুভ, শুভ থেকে এসটি হলিডে চেষ্টা চালিয়ে যাচ্ছে গোল শোধ করার জন্য।
মাল শেষ, দাঁড়াবে।
থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে নন্টেকে হালকা করে পাস, নন্টে গোল, ভালো গোল নন্টে। শেষ মুহূর্তে নন্টে গোল করলো, অসাধারণ একটা গোল দেখতে পেলাম নন্টে পা থেকে এর মধ্যে। তো দুই শূন্য হয়ে গেল ইতিমধ্যে। প্রথম
রেকর্ড করে, স্ক্রিন রেকর্ড করে ওটা ভিডিও দেয়।
গোল করলো ভাস্কর, সেকেন্ড গোল করলো নন্টে। হাড্ডাহাড্ডি লড়াই, নন্টে নন্টে স্কিলফুল প্লেয়ার নন্টে। নন্টে থেকে অভ্র। টিম এখনও সেমিফাইনাল খেলা চলছে, দেখা যাক কোন টিম ফাইনাল যোগ্যতা অর্জন করে। চিতা ভালো গোলকিপার কিন্তু। থেকে শুভ, শুভ, শুভ থেকে ভাস্কর, ওয়ান টু ওয়ান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। থেকে ব্যাক পাস থেকে অভ্র, অভ্রকে বলো কিন্তু মিস পাস। থেকে গোপাল, অভ্র, শেষ দুই শূন্য। এসটি হলিডে চেঞ্জ হয়েছে প্লেয়ার। শুভ থেকে গোপাল, গোপাল ভালো শট, এলোমেলো শট গোপালের।
খুলছে
থেকে শুভ, শুভ বাইরে। খেলা শেষ, দুই শূন্য গোলে জয়লাভ হলো টিম এবং ফাইনাল যোগ্যতা অর্জন করলো old is gold Uttarpara S T হলিডেকে হারিয়ে।
ও, বাদ দে বাদ দে, শেষ।
এর মধ্যে আজকে দুই শূন্য।
উল্টে দুটো আছে প্লেয়ার। ইউটিউবার। এই যে, এই যে। খেলাটা কখন হয় ভাই?